মৌলগুলোকে যদি কি করা যায়, পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, তাহলে যে কোনো একটি মৌলের ধর্ম তার কততম মৌলের সাথে, অষ্টম মৌলের ধর্মের সাথে কি যায়, মিলে যায়। আর এই কথাটাই কে বলেছেন? জন নিউল্যান্ড। কত সালে? তাহলে ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড আঠারোশো চৌষট্টি সালে, আঠারোশো কত সালে? তাহলে আমরা একটু লিখি দেখো, আঠারোশো চৌষট্টি সালে ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড, জন কে? নিউল্যান্ড, তিনি কি করলেন, তখন পর্যন্ত যে আবিষ্কৃত মৌলগুলো আছে তার জন্য তিনি অষ্টক সূত্র প্রদান করেন। কি সূত্র প্রদান করেন? কারণ এখানে কিন্তু অষ্টক সম্পর্কে দুইটা কথা আছে, একটা অষ্টক সূত্র, একটা অষ্টক তত্ত্ব। সূত্র হলে নিউল্যান্ডের তার, তত্ত্ব হলে আটটি ইলেকট্রন দ্বারা কি থাকা, পূর্ণ থাকা, যাকে অক্টেট বলে, যাকে কি বলে, অক্টেট বলে। বুঝছো কি কথা? তাহলে একটাতে তত্ত্ব আর একটা কি সূত্র। সূত্র হলে কারটা, আর তত্ত্ব হলেই ওই যে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকা, অক্টেট বোঝাবে। ঠিক আছে কি? তিনি কি করলেন, মৌলগুলোকে, যে মৌলগুলো আছে সেই মৌলগুলোকে তার পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী, ছোট থেকে কি অনুযায়ী, বড় অনুযায়ী সাজালেন। ছোট থেকে কি অনুযায়ী, বড় অনুযায়ী সাজানোর ক্ষেত্রে কিন্তু দেখো ম্যাক্সিমাম গুলোতেই তাই আমরা দেখতে পাচ্ছি, ছোট থেকে কি অনুযায়ী সাজানো, বড় অনুযায়ী সাজানো। তার মানে আমরা দেখতে পাবো যার পারমাণবিক ভর ওয়ান তাকে আগে, যার পারমাণবিক ভর দুই সে হচ্ছে পরে, যার তিন এরকম করে চলতেই আছে, চার পাঁচ ছয় সাত আট। তো নয় নাম্বারটা তিনি এই পাশে দিতে চাইলেন, কিন্তু দেখলেন না, নয় নাম্বার যে মৌলটি আছে, এই যে নয় পারমাণবিক ভরেলা, তার ধর্ম এই যে আটটা পর্যন্ত আছে তার এক নাম্বারের সাথে মিলে যায়। কার সাথে মিলে যায়? এই জন্য আলাদা একটা তার গ্রুপ করার কি হলো না, প্রয়োজন পড়লো না। আবার দেখলেন যার ভর হচ্ছে কত, দশ, তাহলে সে কার সাথে মিলে যায়, দুইয়ের সাথে মিলে যায়। তার মানে এখান থেকে তুমি গুনে দেখো, যদি একের জন্য কাউন্ট করো এখান থেকে গুনে, এটা কিন্তু আট নাম্বার হবে। তাহলে এক এক নাম্বার মৌলের ধর্ম তার আট নাম্বার মৌলের ধর্মের সাথে কি গেল, মিলে গেল। এই জন্য বলা হচ্ছে যে কোনো একটি মৌলের ধর্ম, যে কোনো একটি কি তার কততম মৌলের ধর্মের সাথে মিলে যায়। আর এই জন্য যেহেতু অষ্টম মৌলের সাথে মিলে যায় তাই নাম দিলেন কি, অষ্টক সূত্র। কি সূত্র? তাহলে আঠারোশো কত সালে, বিজ্ঞানীর নাম কি? তখন পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য কোন সূত্র দেন? অষ্টক সূত্র দেন। ঠিক আছে, অষ্টক সূত্রটি হলো, কিটি হলো? মৌলসমূহকে পারমাণবিক ভরের কি থেকে কি অনুযায়ী সাজানো হলে যে কোনো একটি মৌলের ধর্ম, যে কোনো একটি কার ধর্ম, তার কততম অষ্টম মৌলের ধর্মের সাথে কি যায়, মিলে যায়। তাহলে যে কোনো একটি মৌলের ধর্ম, কথাটা কিন্তু দুই ভাগে ভাগ করে দাও, যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে কি যায়, মিলে যায়। তো কিন্তু সাজাতে হবে কি অনুসারে, কি অনুসারে? পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুসারে।